DictionaryYT at dictionary it. Privilege শব্দটির সাধারণ অর্থ হল কোনো বিশেষ সুবিধা বা অধিকার যা কিছু নির্দিষ্ট ব্যক্তির বা গোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকে এবং যা সাধারণত অন্যদের থেকে আলাদা বা বেশি। এটি এমন একটি বিশেষ অধিকার বা সুযোগ যা নির্দিষ্ট কারণে একে অন্যের তুলনায় বেশি পাওয়া যায়, যেমন সামাজিক অবস্থান, অর্থনৈতিক ক্ষমতা বা বিশেষ পারফরমেন্সের কারণে। উদাহরণস্বরূপ, Being born into a wealthy family gave him privileges others could only dream of. ধনী পরিবারের মধ্যে জন্ম নেওয়ায় তাকে এমন কিছু বিশেষ সুবিধা প্রাপ্তি হয়েছে যা অন্যরা কেবল স্বপ্ন দেখত। এখানে বোঝানো হচ্ছে, বিশেষ অবস্থানে থাকা ব্যক্তি কিছু সুযোগ বা সুবিধা পেয়ে থাকে। Privilege শব্দটি সাধারণত এমন কিছু সুবিধা বোঝাতে ব্যবহৃত হয় যা অন্যদের তুলনায় বেশি বা আলাদা। এর সমার্থক (Synonyms) হতে পারে advantage সুবিধা, right অধিকার, benefit লাভ। আর এর বিপরীত (Antonyms) হতে পারে disadvantage অসুবিধা, inequality অসমতা, hardship কষ্ট, যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী কোনো বিশেষ সুবিধা বা অধিকার থেকে বঞ্চিত থাকে।